অষ্টমঙ্গলায় জিলের বাড়িতে সাক্ষ্য সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। পরিবারের সবার প্রবল আপত্তি সত্ত্বেও নিজের সিদ্ধান্তে অটল সাক্ষ্য অষ্টমঙ্গলার জন্য সে জিলকে নিয়ে পাড়ি জমালো জিলের বাপের বাড়িতে। সেখানে গিয়ে তারা দুজনে দারুণ আনন্দ করছে। জিলের বোন সাক্ষ্যর জন্য স্পেশাল শরবত বানিয়ে আনে, যা খেয়ে সাক্ষ্যর মন একদম ভরে যায়। জিলের মা স্মৃতিচারণ করে বলেন, যখন তিনি সাক্ষ্যদের বাড়িতে কাজ করতেন তখনও সাক্ষ্য তার হাতের এই শরবত খুব পছন্দ করত। বর্তমান পরিস্থিতিতে সাক্ষ্য সেখানে স্বাচ্ছন্দ্য বোধ করছে কিনা জানতে চাইলে সে হাসি মুখে জানায় যে জিলের বাড়িতে সে অনেক ভালো আছে। গল্পের মোড় ঘুরে যখন জিল তার মা এবং বোনকে অনুরোধ করে তাদের ভাই সুমনদার সাথে সাক্ষ্যর কথা বলে দেওয়ার জন্য, জিল চেয়েছিল সুমনের সাথে কথা বলে সব ঝামেলা মিটিয়ে নিতে, কিন্তু জিলের বোন এতে তীব্র প্রতিবাদ জানায় এবং সাফ জানিয়ে দেয় যে সে সুমনদার সাথে থাকতে চায় না। জিলের বোন খুব উগরে দিয়ে বলে, সুমন অশিক্ষিত, নিজের ভুল স্বীকার করার মতো মানসিকতা তার নেই। ইগো আর অপমানের এই টানাপোড়েনে জিল কি পারবে বড় ভাইকে বুঝিয়ে পরিস্থিতি শান্ত করতে, নাকি সাক্ষ্য আর জিলের সম্পর্কে নতুন কোনো বিপদ ঘনিয়ে আসবে? দেখতে থাকুন পরবর্তী পর্ব।